আবহাওয়ার খবর নিয়ে আমি অনুপ্রিয়া। কেমন থাকবে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের খবরই বা কি? কোথায় বৃষ্টি, কোথায় রোদ ঝলমলে আকাশ, তাপমাত্রার ফের বদল কতটা, কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ, সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
আসছি আবহাওয়ার খবরে। তীব্র দহন জ্বালায় পুড়ছে বাংলা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা চার ডিগ্রি বেড়ে গিয়েছে। সপ্তাহের শেষে বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে কলকাতা শহরের তাপমাত্রা, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের নাজেহাল দশা গরমে। কলকাতা শহরেও তাপপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বইতে পারে লু, সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। দুই চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গে দহন জ্বালা তীব্র হলেও উত্তরবঙ্গের জন্য কিন্তু স্বস্তির খবর শুনিয়েছে হাওয়া অফিস। আগামীকাল উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দুই দিনাজপুর এবং মালদহে অস্বস্তিকর গরম বজায় থাকবে, অর্থাৎ সেখানে বৃষ্টির কোনো আশা নেই। তবে উত্তরবঙ্গের যে তিন জেলায় আগামীকাল ভোট, সেখানে কিন্তু মনোরম আবহাওয়া বজায় থাকবে।